আকরাম ভাই, যে ছোটবেলা শৈশব টাইমে যে ক্রিকেট খেলার জন্য খেলতেন না পড়াশোনা থেকে ফাঁকি দেওয়ার জন্য ক্রিকেট খেলতে যেতেন? আর শৈশবের দুই একটা কিছু বলেন আমাদেরকে।
<chuckles> না, আমাদের এখনকার মতো তো মনে করেন যে আপনার অনলাইন বা ছেলেরা যেভাবে ব্যস্ত থাকে আপনার ইউটিউব নিয়ে বা মোবাইল নিয়ে, তো তখন তো এই সুযোগ ছিল না। তখন আমরা যখনই সময় পেতাম আমরা আপনার মাঠে চলে যেতাম। আর আমার অ্যাডভান্টেজ ছিল যে আমি চিটাগং এ মাঠের পাশে আমার বাসা, জাস্ট আউটার স্টেডিয়াম রাস্তা, তারপর আমার বাসা। এবং আমার যত ভাই ছিল সবাই স্পোর্টস এর সাথে জড়িত ছিল। আপনি জানেন তামিম এর আব্বা, he was a very good footballer, ভালো ক্রিকেট খেলতেন। তারপর ভাইরা কামাল ভাই ছিল, আজম ভাই ছিল, ওরা সবাই ভালো ফুটবলার ছিল। তখন ফুটবল কিন্তু খুব পপুলার ছিল। তো আমার ক্ষেত্রে আমি সিজন ওয়াইজ খেলতাম, ফুটবলের সিজনে ফুটবল খেলতাম, ক্রিকেটের সিজনে ক্রিকেট খেলতাম। বাট আমি একটু ফুটবল খেলতে লজ্জা পেতাম, যেহেতু আমি ছোটকাল থেকে ওভারওয়েট, আমার শরীর মানে একটু লজ্জা পেতাম ফুটবল খেলতে, কিন্তু ফুটবল খারাপ খেলতাম না।
হুম, হুম। আচ্ছা।
তারপরে ক্রিকেটে যখন খেলা শুরু করছি দেখি আপনার কিছু লোক এসে আমার খেলা দেখতো।
হুম, হুম।
বাস তখন তো ব্যাটসম্যান অত মারতো না।
হুম।
আপনার কেউ সেঞ্চুরি করলেও মনে করেন মিনিমাম 150 বল খেলে 100 করতো একটা।
আচ্ছা।
তো আমি প্রচুর মারতাম, তখন ওই মানুষ এসে এসে খেলা দেখতো, ওটাতেই আমার ইন্টারেস্ট কিন্তু বেড়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। ও।